32000 চাকরি বাতিল মামলার অর্ডার কপিতে কি নির্দেশ দিলেন? পিটিশনারদের জন্য তাৎপর্যপূর্ণ নির্দেশ বিচারপতির। প্রাথমিকে 32,000 শিক্ষক তাদের চাকরি বাতিলের যে মামলার অর্ডার কপি প্রকাশিত হয়েছে তা বিস্তারিত আমরা দেখে নেব। আমরা দেখতে পাচ্ছি যে এই 32,000 চাকরি বাতিলের মামলাটির ম্যাট নাম্বার 873 অফ 2023-এর এই মামলাটি গত 7ই জুলাই 7/7/2025 তারিখে শুনানির জন্য লিস্টেড ছিল 33 থেকে 76 নম্বর সিরিয়ালে কোর্ট নম্বর 11-তে। এই মামলাটির সঙ্গে যে সমস্ত ক্যানগুলো কানেক্টেড হয়েছে তা এখানে উল্লেখ দেখতে পাচ্ছি আমরা। টোটাল 82টি ক্যান রয়েছে, তবে সমস্ত ক্যানগুলো এখনো যে শুনানি প্রক্রিয়া হবে বা কানেক্টেড হয়েছে কিনা সে বিষয়ে বিচারপতি এখনো অ্যাকসেপ্ট করেননি। তো এই মামলার পিটিশনার রয়েছে এই মুহূর্তে চ্যালেঞ্জ করেছে West Bengal Board of Primary Education versus Priyanka Naskar রয়েছে মূল রিট পিটিশনার। তাছাড়া অন্যান্য ম্যাট নাম্বারগুলো প্রচুর পরিমাণে কানেক্টেড রয়েছে এবং প্রত্যেকটা ম্যাটের সঙ্গে বিভিন্ন ধরনের ক্যান বা আইএ ফাইলগুলো কিন্তু কানেক্টেড হয়েছে। তো আমরা দেখবো যে এই 32,000 চাকরি বাতিলের মামলাটির ঠিক কি ঘটলো। গতদিনের শুনানি প্রক্রিয়া থেকে আমরা দেখেছিলাম অ্যাফেক্টেড পার্টিদের মধ্য থেকে মূলত প্যারা টিচার গোত্রের যারা পড়ছেন 10% রিজার্ভেশন নিয়ে যে সমস্ত প্যারা টিচার কোটা যেসব যারা চাকরি পেয়েছেন তাদের পক্ষ থেকে অ্যাডভোকেট জয়ন্ত মিত্র তিনি কথা বলছিলেন, তার পাশাপাশি তাদের পক্ষ থেকে সুবীর সান্যাল মহাশয় তিনিও কথা বলেছেন। তো কোন পক্ষের লয়াররা কারা কারা রয়েছেন তা কিন্তু এখানে পরিষ্কার আমরা দেখতে পাবো। সেই সমস্ত লয়ারদের নাম কিন্তু পরপর লিস্ট আকারে রয়েছে। প্রচুর পরিমাণে লয়ার, প্রচুর পরিমাণে ম্যাট নাম্বার এখানে কানেক্টেড রয়েছে। তো সরাসরি আমরা মূল অর্ডারের মুখ্য বিষয় যেখানে বিচারপতিরা অর্ডার দিয়েছেন সেই পজিশনটিতে আমরা চলে যাব। বিগত কয়েকদিন ধরে এই 32,000 চাকরি বাতিল মামলার লাগাতার শুনানি হয়েছে অ্যাফেক্টেড পার্টি তথা পর্ষদ এবং শিক্ষক শিক্ষাদের পক্ষ থেকে। মোটামুটি তাদের বক্তব্য শেষের পর্যায়ে, তবে এখনো বেশ কিছু লয়াররা তারা কথা বলবেন অ্যাফেক্টেড পার্টিদের পক্ষ থেকে। তো নেক্সট শুনানির দিন কারা কথা বলবেন, অর্ডার কপিতে কি নির্দেশ দেওয়া রয়েছে এবং অ্যাফেক্টেড পার্টিদের পাশাপাশি যারা মূল রিট পিটিশনার তাদের জন্য কি নির্দেশ দিয়েছেন চলুন আমরা দেখে নেব। তো আমরা অর্ডার কপির এখান থেকে মুখ্য বিষয়টা শুরু হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি Mister Jayanta Mitra, learned senior advocate appearing for the appellant, অ্যাপেলেন্টদের পক্ষ থেকে মিস্টার জয়ন্ত মিত্র অর্থাৎ শিক্ষক শিক্ষা তথা প্যারা টিচারদের পক্ষ থেকে মিস্টার জয়ন্ত মিত্র মহাশয় তিনি কথা বলছিলেন। তার ম্যাট নাম্বার আমরা দেখতে পাচ্ছি 966 অফ 2023-এর। তিনি প্যারা টিচারদের হয়ে বিস্তারিত তার বক্তব্য তিনি তুলে ধরেছেন। 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেসে প্যারা টিচারদের জন্য অ্যাপটিটিউড টেস্ট গ্রহণ করার প্রয়োজনীয়তা নেই তা তিনি বোঝানোর চেষ্টা করছিলেন। তাদের শুধুমাত্র টিচিং এক্সপিরিয়েন্সের উপর মার্কস দেওয়ার কথা, রুলস অনুসারে টোটাল 5 নাম্বার তারা সেখানে পাবে। সেখানে যদি তাদের 0 মার্কস প্রদান করা হয় তাহলে সেক্ষেত্রে তারা প্রত্যেকে অ্যাপয়েন্টমেন্ট পাবে। টোটাল যে প্যারা টিচারের ভ্যাকেন্সি রয়েছে তার থেকে অনেক কম সংখ্যক ক্যান্ডিডেটরা তারা রয়েছে, সুতরাং ভ্যাকেন্সির তুলনায় ক্যান্ডিডেট কম হয়, প্রত্যেককেই অ্যাপয়েন্টমেন্ট পাবেন। সেক্ষেত্রে অ্যাপটিটিউড টেস্ট এখানে কোনো ফ্যাক্টর করে না। তো অ্যাপটিটিউড টেস্টে 0 মার্কস সেই পজিশনটিতে পেলেও তারা চাকরি পেয়ে যাবে এই বিষয়টিতে বিচারপতি সংশয় প্রকাশ করেন যে 0 মার্কস পেলে আপনারা কিভাবে চাকরি পাবেন। তার পাশাপাশি বিচারপতি এটাও প্রশ্ন চিহ্ন রেখেছিলেন যে যে সমস্ত নন ট্রেন হিসেবে প্যারা টিচাররা যে সমস্ত ক্যান্ডিডেটরা তারা এখানে পার্টিসিপেট করেছিলেন, নন ট্রেন প্রত্যেক ক্যান্ডিডেটকে একই সেম ফুটিং এ রাখা হয়েছে। সেক্ষেত্রে প্যারা টিচার নন ট্রেন যারা ছিল তারা ঠিক 32,000 নর্মাল প্রাইমারি টিচারের মতোই সেম ভাবে অ্যাফেক্টেড হচ্ছেন। বিচারপতি তিনি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন। তবে প্যারা টিচারদের পক্ষ থেকে মিস্টার সুবীর সান্যাল মহাশয় তিনি তার বক্তব্য রেখেছিলেন। Learned advocate, senior advocate appearing for the appellants in matter number 1547 of 2023-এর পক্ষ থেকে সুবীর সান্যাল মহাশয় তিনি কথা বলছিলেন, অর্থাৎ প্যারা টিচারদের জন্য। এবং তার পাশাপাশি Ashok Banerjee, Mister Ashok Banerjee, learned senior advocate appearing for the appellant in matter number 1368 of 2023, অর্থাৎ 1368 এই ম্যাটের পক্ষ থেকে অ্যাফেক্টেড পার্টি তথা অ্যাপ্লেন্টের পক্ষ থেকে অর্থাৎ শিক্ষক শিক্ষকদের পক্ষ থেকে অশোক ব্যানার্জি মহাশয় তিনি তার বক্তব্য রেখেছিলেন। শুনানি প্রক্রিয়া থেকে আমরা জানি, আমরা দেখেছিলাম যে মিস্টার ব্যানার্জি মহাশয় তিনি এই রিট পিটিশনের লোকাস স্ট্যান্ডে নিয়ে তিনি প্রশ্নচিহ্ন তুলেছেন। তিনি প্রেয়ার জানিয়েছেন যে মামলার মূল বিষয়ের প্রতি ঢোকার আগে মামলার লোকাস স্ট্যান্ডিটা দেখা উচিত। সেক্ষেত্রে তিনি মামলার মূলে ঢোকার আগে অর্থাৎ মুখ্য বিষয় বা মেরিটের মধ্যে ঢোকার আগে লোকাস স্ট্যান্ডে পয়েন্টে এই মামলাটি খারিজ করার জন্য তিনি প্রেয়ার জানিয়েছিলেন। তার পাশাপাশি Mister Saptangshu Basu, learned senior advocate appearing for the appellant in matter number 1109 2023-এ have concluded their arguments. Mister Saptangshu Basu তিনি 1109 এই ম্যাট নাম্বারের পরিপ্রেক্ষিতে অ্যাপেলেন্টদের পক্ষ থেকে তথা অ্যাফেক্টেড পার্টিদের পক্ষ থেকেই তিনি কথা বলছিলেন। তিনি মূলত এক্সেম্পটেড ক্যাটাগরিদের হয়ে কথা বলেছেন। তিনি মূলত ল্যান্ড লুজার হয়ে যে সমস্ত ক্যান্ডিডেটরা চাকরি পেয়েছেন, যাদের সার্টিফিকেট রয়েছে, সেই সমস্ত ক্যান্ডিডেটদের পক্ষ থেকে তিনি কথা বলছিলেন। তো তিনি জানান যে আমার ক্যান্ডিডেটের পক্ষ থেকে এক্সেম্পটেড ক্যাটাগরিতে টোটাল যে ভ্যাকেন্সি ছিল সেই ভ্যাকেন্সিতে ক্যান্ডিডেট যথেষ্ট কম রয়েছে, সেক্ষেত্রে ভ্যাকেন্সি অনেক বেশি এবং ক্যান্ডিডেট অনেক কম থাকায় তাদের প্রত্যেককেই অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার কথা। তার পাশাপাশি মিস্টার ধর অর্থাৎ প্রতীক ধর মহাশয়, learned senior advocate appearing for the appellant in matter number 873 of 2023, এখানে ম্যাট নাম্বারটা ভুল রয়েছে, এটা প্রাথমিক শিক্ষা পর্ষদের ম্যাট নাম্বার, মূল ম্যাট। মূলত প্রতীক ধর মহাশয় তিনি 1322 অফ 2023-এর ম্যাটের পক্ষ থেকে তিনি কথা বলছেন, অর্থাৎ অ্যাফেক্টেড পার্টিদের পক্ষ অর্থাৎ শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে তিনি কথা বলছেন। গতদিনের শুনানি প্রক্রিয়াতে তিনি মূলত সুপ্রিম কোর্টে অনারেবল জাস্টিস BR Gavai sir তিনি NIOS DElEd নিয়ে যে গুরুত্বপূর্ণ নির্দেশ রয়েছে সেই জাজমেন্টের রেফারেন্স তুলে ধরে তিনি বোঝাতে চাইছিলেন যে NIOS DElEd নিয়ে যে গুরুত্বপূর্ণ নির্দেশ দেওয়া হয়েছে সেখানে আমার ক্যান্ডিডেটরা অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর 2 বছরের মধ্যে তারা এই ট্রেনিং কোর্সটি কমপ্লিট করে, অর্থাৎ 2019-এর এপ্রিল মাসের মধ্যে তারা টোটালটাই কমপ্লিট করে ফেলে এবং 2019-এর এপ্রিলের মধ্যেই তারা প্রত্যেককেই ট্রেন্ড হিসেবে তাদেরকে গণ্য করা হয়। তার পরবর্তীতে এই মামলাটি অর্থাৎ এই 32,000 চাকরি বাতিলের যে মূল রিট পিটিশনটি করা হয় 2023 সালে, তো তিনি মূলত প্রশ্নচিহ্ন যে জায়গাটাতে তুলেছেন যে এই 32,000 চাকরি বাতিলের মুখ্য যে জায়গা বা মুখ্য যে পয়েন্ট নন ট্রেন্ড হিসেবে ট্রিট করা হয়েছে। এই মামলাটি রিট পিটিশন ফাইল যখন করা হয়েছে এবং তার পরবর্তীতে যখন জাজমেন্ট দেওয়া হয়েছে তখন নন ট্রেন্ড হিসেবে প্রত্যেককে ট্রিট করা হচ্ছে। কিন্তু NIOS DElEd এর যে অনারেবল জাস্টিস BR Gavai sir তিনি যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশের পরিপ্রেক্ষিতে NIOS DElEd ডিগ্রিটা যেহেতু ইন সার্ভিসের জন্য ভ্যালিড ডিগ্রি এবং নির্দিষ্ট টাইম ফ্রেমের মধ্যে 2 বছরের মধ্যে তারা ডিগ্রিটা কমপ্লিট করেছেন, তাই সেই টাইম ফ্রেমের মধ্যে তারা ট্রেন্ড হয়ে যাচ্ছেন এবং 19 সালে ট্রেন্ড হয়ে যাচ্ছেন। সেখানে 2023 সালে এসে তাদেরকে নন ট্রেন্ড হিসেবে ট্রিট করাটা কতটা যুক্তিযুক্ত সেই বিষয়টা নিয়ে তিনি প্রশ্নচিহ্ন তুলতে চেয়েছেন। তবে এটা অনেকটা ঘুর পথে বিষয়টাকে অ্যানালাইসিস করার ফলে অনারেবল জাস্টিস তপোব্রত চক্রবর্তী মহাশয় তিনি কিন্তু সেভাবে গুরুত্ব দেননি, তিনি সেভাবে শুনতে চাইলেন না। তিনি জানান যে এনআইওএস ডিএলএড এর সঙ্গে এখানে কি সম্পর্ক রয়েছে সেটা তো টোটালি পৃথক বিষয়। তো শেষের দিকে সময় আর বেশি ছিল না, তারপরে মিস্টার প্রদীপ ধর মহাশয় তিনি আর বেশি তার তো শুনানি করতে পারেননি। তো বিচারপতি তার প্রতি একটু রুষ্ট হন, তার কারণ এভাবে শুনানি করালে যদি সমস্ত মামলার রেফারেন্স এভাবে আপনি ঘুরপথে নিয়ে আসেন এখানে টেনে, তাহলে তো প্রচুর ধরনের রেফারেন্স আসবে। তার ফলে বিচারপতি সেভাবে গুরুত্ব দিতে চাইলেন না বিষয়টিকে। এবং এখানে বলা হয়েছে Mister Dhar could not complete his argument due to paucity of time. Pradip Dhar মহাশয় তিনি তার আর্গুমেন্ট কমপ্লিট করতে পারেননি সময়ের অভাবে। তো তিনি বিচারপতির কাছে প্রেয়ার করেছিলেন যে আমাকে অল্প একটু সময় যাতে করে দেওয়া হয়। তো বিচারপতি তিনি জানিয়েছিলেন যে মামলার মূল রিট পিটিশনার যারা রয়েছেন তাদের বক্তব্য আমরা শুনি, তারপর আপনি রিপ্লাই দেবেন, পরের দিন তাকে শুনবেন কিনা সে বিষয়ে কিন্তু এখানে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। এরপর যেটা বলা হয়েছে অন the returnable date, অর্থাৎ পরের দিন শুনানি প্রক্রিয়া যেদিন আসছে ফিরে সেদিন মিস্টার ধর অর্থাৎ প্রদীপ ধর মহাশয় and the learned advocate appearing for the appellant, appellant বলতে এখানে অ্যাফেক্টেড পার্টি তথা শিক্ষক শিক্ষকদের কথা বলা হচ্ছে, অ্যাপেলেন্ট পার্টিদের পক্ষ থেকে মিস্টার ধর এবং লার্নেড অন্যান্য সমস্ত অ্যাডভোকেট যারা থাকবেন in the other appeals would be heard, তাদের সমস্ত তার বক্তব্য তারা শুনবেন। অর্থাৎ প্রদীপ ধর মহাশয় তিনি কথা বলবেন এবং অন্যান্য অ্যাডভোকেট মহাশয় যারা রয়েছেন অ্যাপেলেন্টের শিক্ষক শিক্ষকদের পক্ষ থেকে তারাও আগামী দিন শুনবেন বা তারা কথা বলবেন, এমনটা বিচারপতি কিন্তু অর্ডারের মধ্যে উল্লেখ করলেন। এবং তার পাশাপাশি রিট পিটিশনারদের জন্য তাৎপর্যপূর্ণ নির্দেশ এখানে দেওয়া রয়েছে এই প্যারাগ্রাফটির মধ্যে। বিচারপতি যারা বঞ্চিত চাকরি প্রার্থী তাদের জন্য কি নির্দেশ দিচ্ছেন, তিনি বলছেন the learned advocate appearing for the writ petitioners, অর্থাৎ মূল রিট পিটিশনার যারা রয়েছেন shall also be ready to advance his argument on the returnable date, অর্থাৎ পরবর্তী যেদিন এই মামলাটি শুনানির জন্য ফিরে আসছে সেই দিন এই সমস্ত রিট পিটিশনার যারা রয়েছেন তারা তাদের আর্গুমেন্টের জন্য রেডি থাকতে বলেন অনারেবল জাস্টিস তপোব্রত চক্রবর্তী মহাশয়। অর্থাৎ এখান থেকে কিন্তু খুব পরিষ্কার প্রথম দিকে মিস্টার ধর মহাশয় তিনি তার বক্তব্য সাময়িকভাবে কিছুটা রাখলেও, অল্প কিছু সময়ের জন্য শুনানি করালেও, অ্যাপেলেন্টদের বক্তব্য শুনলেও বা অ্যাফেক্টেড পার্টিদের বক্তব্য শুনলেও তার পরবর্তীতে কিন্তু মূল রিট পিটিশনার যারা রয়েছেন অর্থাৎ বঞ্চিত চাকরি প্রার্থী তাদের পক্ষ থেকে তাদের আর্গুমেন্ট কিন্তু ফার্স্ট টাইম শুরু হচ্ছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। সামগ্রিকভাবে এটা কিন্তু বলা যাচ্ছে যে আপাততভাবে অ্যাফেক্টেড পার্টি তথা শিক্ষক শিক্ষিকাদের মূল বক্তব্যগুলো কনক্লুড হয়েছে। তবে এখনো অনেক লয়াররা তারা কথা বলবেন, তবে বিচারপতি চাইছেন যে এক পক্ষ বারবার একই রকম কথা বলে যাচ্ছে, সেক্ষেত্রে একঘেয়েমি হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে যারা অ্যাকচুয়াল রিট পিটিশনার তাদের অ্যাকচুয়াল কি বক্তব্য রয়েছে সেই বিষয়টা যদি আমরা শোনার পর পরবর্তীতে আপনাদেরকে রিপ্লাই নিই বা পরবর্তীতে আপনারা কথা বলেন, সেক্ষেত্রে একটা নিউট্রাল বা একটা ব্যালেন্স সিচুয়েশনে এসে শুনানি করানো যেতে পারে। এই জন্যই বিচারপতি তিনি কিন্তু রিট পিটিশনারদের বক্তব্য শোনার জন্য তিনি বারবার বারবার বলে যাচ্ছেন।
এবং এই মামলাটি পরবর্তী শুনানি ডেট ফিক্স করা রয়েছে। List the matter for further consideration in the daily supplementary list of this court on 14 July 2025 তারিখে এই মামলাটি পরবর্তী শুনানির ডেট ফিক্সড করা হয়েছে এবং টাইম ফিক্স করে দিয়েছেন অনারেবল জাস্টিস মহাশয় দুপুর 2টো থেকে লাঞ্চের পর এই মামলাটির যেমনটা এর আগে শুনানি হয়ে আসে তেমনটি শুনানি করাবেন অনারেবল জাস্টিস মহাশয় তপব্রত চক্রবর্তী মহাশয়। এখন মূল রিট পিটিশনার তথা বঞ্চিত চাকরি প্রার্থীদের বক্তব্য তুলে ধরলে তাদের বক্তব্য, তারা অ্যাকচুয়াল কি চাইছে বা তাদের প্রেয়ারটা কি বা কোন কোন বিষয়গুলো তারা তুলে ধরতে চায় তা কিন্তু পরিষ্কার হবে। এখন দেখা যাক এই 32,000 চাকরি বাতিল মামলায় পরবর্তীতে কি ধরনের আপডেট আসে তা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।